একজন টেক্সট করেছে, ভাইয়া বিয়ে করতে যাচ্ছি, দোয়া করবেন। মন থেকে দোয়া করি, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করো, ভালো থাকো। দোয়া, এই দোয়ারও একটা লিমিট রয়েছে, সবার ক্ষেত্রে নয়, হয়তোবা সব ফ্যামিলিতেও নয়। তারপরও অবাক হচ্ছ, দোয়ার আবার কিসের লিমিট? বলছি, আমাদের সো কল খুব কাছের আত্মীয় স্বজন, মামা, খালা, চাচা, ফুপি, যাই হোক না কেন, যে কোনো একটা সময় তাদের বাসায় গেলে আমরা সবসময় বলি দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। তারা যদি একটু ভালো অবস্থা না থাকে তখন বলবো বা বলি দোয়া করবেন যেন আপনাদের মতো হতে পারি, পরিশ্রম করে, কঠিন পরিশ্রম করে পড়াশোনা শেষ করে যেন আপনাদের মতো স্টাবলিশড হতে পারি। ধরো তাদের ঢাকা শহরে একটা পাঁচতলা বাড়ি আছে, তোমার চাচা, মামা, খালা, ফুপির কাছে একবার দোয়া চেয়ে তুমি এসে কঠিন পরিশ্রম করে 5-7 বছর পরে তুমি হয়তো তার পাশেই বা আশেপাশেই বা ভালো একটা জায়গায় একটা 8তলা বা 10তলা বাড়ি করেছো। তখন ওই খালা, ফুপি, চাচা, মামা ওর বাসায় গেলে পরে যখন বলবে আমি গুলশান, বনানী, ধানমন্ডি অথবা জিগাতলা, আগারতলা যে কোনো জায়গায় একটা 10তলা বাড়ি করেছি, অনেকবার তো আপনাদের বাসায় আসছিলাম যখন খারাপ অবস্থা ছিল বা স্টুডেন্ট ছিলাম, প্লিজ একবার বেড়াতে আসবেন, ভালো লাগবে। তখন ওই যে পাঁচতলা বাড়ির পরে যে 10তলা পর্যন্ত অতিক্রম করেছো, ওইটা শোনার পরেই এখান থেকে তাদের দোয়াটা থেমে গিয়ে শুরু হয়, ও কিভাবে করলো, কিভাবে সম্ভব, নিশ্চয়ই ইলিগাল কিছু করেছে, এত 5-7-10 বছরে 10তলা বাড়ি করা সম্ভব না। কিন্তু তুমি হয়তো তোমার জীবন বাজি রেখে দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে বাড়িটা করেছো, গাড়ি করেছো, স্টাবলিশড হয়েছো। দোয়াটা থেমে গিয়ে এখন শুরু হয়েছে তোমার কুৎসা, যাকে বলে বাংলাতে, তোমার পিছনে রিউমার। তোমার দোষ না থাকলেও দোষটা খুঁজে বের করাই হচ্ছে তোমার সেই আত্মীয় স্বজনের এখন মূল কাজ, দোয়ার পরিবর্তে। হ্যাঁ, দোয়া কিন্তু তারা ঠিকই করেছিল যখন তুমি তাদের কাছাকাছি আসতে পারোনি, এই বড় একটা গ্যাপ ছিল, তখন দোয়া করেছে, আল্লাহ দোয়া চেয়েছে, দোয়া করলাম। অনেক সময় মোনাজাতেও দোয়া করেছে, তুমি তাদের মনের ইচ্ছাটা পূর্ণ করো, ছেলেটা বা মেয়েটা অনেক ভালো, দোয়া চেয়েছে, দোয়া করলাম, আল্লাহ যেন ভালো কিছু করতে পারে। ভালো কিছু যখন করলো তারপর থেকে আর দোয়াটা নেই। সব ফ্যামিলিতে এটা হয় না, বাট 100-র মধ্যে 60, 70, 80% ফ্যামিলির আত্মীয় স্বজনের মধ্যে এই হিংসাটা, এই ইগোটা থেকে থাকে, যেটা একদমই উচিত নয়। যাই হোক, হতে পারে তার ছেলে মেয়ে হয়তোবা ভালো একটা স্কুল বা কলেজে পড়তে পারেনি, তুমি হয়তো তার কাছ থেকে দোয়া চেয়ে এসে তোমার ছেলে মেয়ে ঢাকা শহরের খুব ভালো একটা ভিকারুননিসা বা আইডিয়াল ভালো একটা স্কুলে পড়ছে, তার ছেলে মেয়ে সেখানে চান্স পায়নি, তখন দোয়াটা আর থাকে না, রিউমার শুরু হয়। হয়তোবা নতুন বিয়ে করেছে তার হাজবেন্ড আর তোমার হাজবেন্ড, তার হাজবেন্ড হয়তোবা অনেক টাকা পয়সার মালিক, এই পাঁচতলা বাড়ির মালিক, তোমার হাজবেন্ড মাত্র বিজনেস শুরু করেছে, 5-10 বছরে তোমার হাজবেন্ড তার চেয়ে অনেক ভালো ইনকাম করা শুরু করেছে। হতেই পারে পরিশ্রমের ক্ষেত্রে দোয়াটা ওখানেই থেমে যায়। দোয়াটা এই দোয়াটাই একসময় গিয়ে হিংসা বা ইগোর তৈরি করে। তাই বলেছি দোয়ারও একটা লিমিট রয়েছে। সেই আত্মীয় স্বজনগুলো, আবারও বলছি, তোমার জন্য সত্যিই তারা মন থেকে দোয়া করেছিল, বা অনেক ফ্যামিলি আছে তারা আসলে তুমি তাদের চেয়ে বড় হয়ে গেলেও তারা দোয়া করতে থাকে বা দোয়াটা আসলেই করে। বাট ম্যাক্সিমাম ফ্যামিলিতেই দোয়াটা তখন থেমে যায় যখন দেখে তাদের ফ্যামিলি, তাদের ছেলে মেয়ে, তাদের হাজবেন্ড বা তাদের ওয়াইফ বা তাদের সংসার তোমার সংসারের চেয়ে খারাপ চলছে, আর তোমার ডে বাই ডে শুধু উপরের দিকেই যাচ্ছে, মানে তুমি ডেভেলপ হচ্ছ তোমার সততার কারণে। তখন একটা সময় এই দোয়াটা গিয়ে ইগো বা অহংকার তৈরি হয়। তখন দেখবা আপন চাচা খালা মামার সাথেও তোমার কথা কাটাকাটি হয়। আপন চাচা খালা মামা যাদের দেখলে তুমি একটা সালাম দিলে তারা তিনবার সামনে এসে বলতো ওয়ালাইকুম আসসালাম কেমন আছো, তারা তখন হুম <laughs> এইটুকুই বলে। অ্যাগেইন বলছি, হয়তো সব ফ্যামিলিতে এটা হয় না, বাট দোয়ারও একটা লিমিট রয়েছে। তুমি যদি তোমার নিজের চেষ্টা এস্টাবলিশড হও, নিজের চেষ্টায় সত্যিই দশতলা একটা বিল্ডিং করো, বাড়ি গাড়ি ঢাকা শহরে করতে পারো বা ভালো জায়গায় বাড়ি গাড়ি করতে পারো, তারপরেও কখনো নিজেকে চেঞ্জ করো না, নিজের মধ্যে সেই ইগো বা সেই অহংকারটা নিয়ে এসো না যাদের কাছে একসময় তুমি দোয়া চেতে যেতে আজ যাদের সেটা হয়েছে। তখন তুমি সারা পৃথিবীর মানুষের কাছে ভালো থাকতে পারবে। যত বড়ই হও না কেন মনে রাখতে হবে, পরিশ্রম ছাড়া কেউ বড় হতে পারে না। আর একবার যদি বড় হয়ে তোমার মধ্যে অহংকার থেকে যায় বা অহংকার বা ইগো চলে আসে, তোমার পড়ে যেতে আর সময় লাগবে না। সো সবার সাথে ভালো থাকো, লিমিটেড দোয়া থেকে শিক্ষা নাও, আর আমার জন্য একটু একটু দোয়া করো মাঝে মাঝে, ঠিক আছে?